বন্ধুরা, অনেকেই তো কুম্ভ মেলায় যাচ্ছেন। কুম্ভ মেলায় নাকি গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থল, যার নাম ত্রিবেণী সঙ্গম। এই ত্রিবেণী সঙ্গমে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থল বলেই খ্যাত। এই গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থলে গঙ্গা এবং যমুনাকে তো প্রত্যক্ষ করা যায়, কিন্তু সরস্বতী নদীর সত্যিই কি প্রমাণ আছে, নাকি সরস্বতী নদী একটি কাহিনী? নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। উত্তর পশ্চিম ভারতের হারানো নদী সরস্বতী নদী। এই নদী হলো বৈদিক যুগের নদী, পবিত্রতম এবং শক্তিশালী নদী। সরস্বতী নদীর তীর ঘেঁষে হরপ্পা সভ্যতার স্থানগুলি আবিষ্কার তার পরাক্রম ও মহানুভবতার ইঙ্গিত দিয়ে থাকে। বৈদিক সরস্বতী নদী হিমালয় থেকে উৎপন্ন হয়ে পশ্চিম সিন্ধু নদী এবং পূর্বে গঙ্গা নদীর মধ্যে দিয়ে পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম রাজস্থান এবং গুজরাটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। অবশেষে এটি আরব সাগরের কচ্ছ উপসাগরে নিঃসৃত হয়েছে। বৈদিক সরস্বতী নদী জলবায়ু এবং টেকটনিক প্রবর্তনের কারণে প্রায় অদৃশ্য হয়ে যায়। এটা বিশ্বাস করা হয় যে সরস্বতী নদী এখনও থর মরুভূমির নিচে প্রভাবিত এবং এর হিমালয়ের সংযোগ জীবন্ত। প্রাচীন সাহিত্যে সরস্বতী নদীর অত্যন্ত গুরুত্ব রয়েছে বা পুরাণে ঋগ্বেদে সরস্বতী নদীর গুরুত্ব অপরিসীম। বেদ, মনুস্মৃতি, মহাভারত এবং পুরাণগুলির মতো প্রাচীন সাহিত্যে সরস্বতী নদী এই নামটি ব্যবহৃত হয়েছে। বেদে, বৈদিক সাহিত্যে সরস্বতী নদীর ঘন ঘন উল্লেখ রয়েছে। সরস্বতীর মতো এত গুরুত্ব ও সম্মান আরও কোনো নদী পায়নি। সরস্বতী নদীর মহিমায় বৈদিক স্তোত্রগুলি এবং বিভিন্ন ঋষি এবং পণ্ডিত দ্বারা রচিত ঋগ্বেদ বৈদিক সরস্বতী শ্রেষ্ঠ নদী হিসাবে গণনা করে। নদীর শ্রেষ্ঠ, দেবীর শ্রেষ্ঠ হিসাবেও তাকে বর্ণনা করা হয়েছে। যজুর্বেদে সরস্বতী পাঁচটি গুরুত্বপূর্ণ উপনদী রয়েছে, যা দৃশবতী, শতদ্রী, চন্দ্রভাগা, বিপাশা এবং ইরাবতী। এই সমস্ত নদী সরস্বতীতে মিলিত হয়ে সিন্ধু সাগর অর্থাৎ আরব সাগরের সাথে মিলিত হয়। বৈদিক সরস্বতী নদীর সঠিক গতিপথ এবং বহুবর্ষজীবী উৎস আবিষ্কার করা সঠিক বৈজ্ঞানিক ডেটাবেসের অভাবের কারণে গবেষকদের কাছে এটি চ্যালেঞ্জিং কাজ। অপটিক্যাল এবং মাইক্রোওয়েভ ডাটা, মাল্টি স্পেকট্রাল এবং মাল্টি রেজিস্ট্রানাল স্যাটেলাইট ইমেজ ব্যবহার করে রিমোট সেন্সিং এবং জিআইএস এর মতো অত্যন্ত আধুনিক সরঞ্জামগুলির মাধ্যমে এর রহস্য উন্মোচন করা হচ্ছে। ইসরো কেন্দ্রগুলিকে বৈদিক সরস্বতী নদীর বেশিরভাগ প্যালিও চ্যানেল এবং বর্তমান হিমালয় নদীগুলির সাথে সংযোগকে চিত্রিত করতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন সরস্বতী নদী সম্পর্কে। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নীলকণ্ঠ পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন।